আজকের ঈদ স্পেশাল একটা নতুন এবং টেস্টি রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো আজকে আমি বানাবো গরুর মাংস দিয়ে কিমা, যেটা কিনা একবার বানিয়ে খাওয়ার পর আবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। একদম হোটেল বা রেস্টুরেন্টের স্বাদের তুলনায় আজকের গরুর মাংসের কিমার স্বাদ কোনো অংশেই কম হবে না। তো চলো আজকের বেস্ট কিমার রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করি। ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমেই আমি একটা প্যানের মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে গরম করে নিয়েছি। তারপর দুটো বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট কুচি করে কেটে তেলের মধ্যে দিয়ে হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর দুটো তেজপাতা, চারটে লবঙ্গ, কিছুটা দারচিনি, দুটো এলাচ দিয়ে সবকিছু একসঙ্গে খুব ভালো করে দু মিনিটের মতো ভেজে নিচ্ছি। তারপর একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। এবার টমেটোটাকেও নেড়ে চেড়ে ভেজে নেব আরও দু মিনিটের মতো। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এখন এক চামচ নুন, এক চামচ হলুদের গুঁড়ো, তিন চামচ ঝালের গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো, এক চামচ গরম মশলার গুঁড়ো, এক চামচ আমার বানানো স্পেশাল মশলার গুঁড়ো, যেটা কিনা আমি তোমাদেরকে চাঁপের রেসিপিতে বানিয়ে দেখিয়েছিলাম। এরপর সব একসঙ্গে ভালো মতো মিক্স করে নিয়েছি। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য মশলার মধ্যে এক কাপ পানি দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দেবো দু মিনিটের জন্য। দু মিনিটের মধ্যে চেক করবে যে মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাচ্ছে। তখন ঢাকনা খুলে সবকিছু একসঙ্গে একবার নেড়ে চেড়ে মিক্স করে দেবো। এখন এই মশলার মধ্যে আমি প্রায় এক কাপ মতো পেস্ট করে রাখা নারকেল দিয়ে দিচ্ছি। নারকেলের দুধটাও চাইলে তোমরা দিতে পারো, কিন্তু এভাবে নারকেল পেস্ট করে ডাইরেক্ট তরকারির মধ্যে অ্যাড করলে একটা আলাদাই টেস্ট হয়। আর হ্যাঁ, ওই নারকেল যে বাটিতে রেখেছিলাম সেই বাটির মধ্যে এক গ্লাস পানি দিয়ে মশলার মধ্যে পানিটাকে ঢেলে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এদিকে কিন্তু আমি আমার পরিমাণ মতো প্রায় আড়াইশো গরুর মাংসকে ধুয়ে পরিষ্কার করে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। তোমরা চাইলে মাংসের সাইজটা আর একটু বড় রাখতেও পারো, তবে আমার কাছে এই সাইজটাই কিমার জন্য বেস্ট মনে হয়। মাংসগুলোকে মশলার মধ্যে ভালোভাবে মিক্স করার পর ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের মিডিয়াম টু লো হিটে মাংসটাকে সেদ্ধ করে নেব। প্রায় কুড়ি মিনিট পর আমি একবার মাংসটাকে নেড়ে দিচ্ছি যাতে মশলাগুলো প্যানের তলাতে বসে না যায়। এবারে উপর থেকে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে আবার সব একসঙ্গে মিক্স করে নিচ্ছি। এখন এক চামচ মতো লেবুর রস দিয়ে আবার সব একসঙ্গে মিক্স করে নিচ্ছি। লাস্টে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে চার চামচ চিনি দিয়ে দিলাম। কিমাটা ঠিক চাপের মতো হালকা মিষ্টি মিষ্টি ভালো লাগবে, তাই বেশি চিনি দেওয়া যাবে না, তা না হলে কিমাটা খেতে ভালো লাগবে না। এবারে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে একেবারে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট পর ফিরে এলাম। এখন মাংসগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এই কিমাতে কিন্তু বেশি ঝোল রাখা যাবে না, কিমাটা ঘন খেতেই বেশি ভালো লাগবে, তাই ঝোলের পরিমাণটা কম রাখতে হবে। ব্যাস, লাস্টে আমি এর মধ্যে অ্যাড করব বিরিয়ানিতে আমরা যে সেন্টটাকে ইউজ করি সেটা, বেশি নয়, মাত্র দু থেকে তিন ফোঁটা দিলে এনাফ। তোমরা চাইলে সেন্টটাকে স্কিপ করতে পারো, কিন্তু হোটেলের মতো সুগন্ধ আর ফিল পেতে সেন্টটাকে ইউজ করার চেষ্টা করবে। সেন্টটাকে ভালো মতো মিক্স করার পর ঢাকনা দিয়ে ঢেকে দেবো। কিমাটা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর দশ মিনিট ঢাকনা বন্ধ করে রেস্টে রাখবো। তারপর একটা প্লেটের মধ্যে সার্ভ করব।
এখন বিফ কিমাটা খাওয়ার জন্য একদমই রেডি। এই কিমাটা রান্না করার সময় আমার পুরো রান্নাঘরই এই কিমার সেন্টে ভরে গিয়েছিল। আমার হাজব্যান্ড এই প্রথমবার আমার হাতের কিমা খাওয়ার পর সে তো আমার প্রশংসা করতে করতেই সম্পূর্ণ কিমাটা শেষ করে ফেলেছিল, আর পরের বারে বানিয়ে দেওয়ার জন্য রিকোয়েস্টও করেছে। দেখতে যেমন লোভনীয়, স্বাদে গন্ধে আর টেস্টে ভরপুর ছিল এই গরুর মাংসের কিমাটি। তো আজকের ঈদ স্পেশাল এই গরুর মাংসের কিমা রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। এরকম টেস্টি আর ইউনিক সব রেসিপি পেতে হলে যদি এখনও আমার চ্যানেলে নতুন হও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছায়। আজকের ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে তোমার রিলেটিভদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিও। বাই the way, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে বাই বাই।